আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব যে আপনি যদি কফালা হন আপনার কি কি কাগজপত্র থাকতে হবে এবং কি আপনার কত টাকা খরচ হবে এবং কারা কারা কফালা হতে পারবেন এবং কি কি সমস্যা থাকলে হতে পারবেন না। তো বন্ধুরা, আপনি যদি কফালা নাও হন তাও ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার বন্ধু বান্ধব অথবা পরিচিত কেউ কফালা হতে গেলে আপনি তাকে তথ্যগুলো দিতে পারবেন। কারণ সৌদি আরবে কিন্তু এখন কফালা করাই দিবে অথবা কোম্পানিতে কাজ নিয়ে দিবে, এই ধরনের লোকের প্রতারকের কিন্তু অভাব নেই। কফালার কথা বলে বিভিন্ন ধরনের ধোকা দেয় এবং কি পরবর্তীতে ঝামেলায়ও ফেলায়। তাই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে বলি, কফালা হতে গেলে আপনি কি কি লাগে। কফালা হতে গেলে আপনার থাকতে হবে পাসপোর্ট প্রথমত, দ্বিতীয়ত iqama যদি নাও হয় iqama নাম্বারটা উঠাতে হবে, তৃতীয়ত আপনি iqama নাম্বার দিয়ে আবশির করতে হবে, চতুর্থত আপনার কিওয়া থাকতে হবে, অর্থাৎ পাসপোর্ট, iqama নাম্বার, আবশির এবং কি কিওয়া। 5 নাম্বার থাকতে হবে আপনার একটা IBAN number, অর্থাৎ একটা ব্যাংকের IBAN number, যেটা নিজের না হইলে অন্যটা দিয়ে কিন্তু চালানো যায়। আপনি কোনো দালাল প্রতারক থেকে এই ধরনের নাম্বার নেওয়ার কোনো দরকার নাই। আপনার আত্মীয় স্বজন কেউ থাকলে তারটা দিয়ে আপনি চালাইতে পারবেন। তো বন্ধুরা, আবশির কীভাবে খুলবেন ইতিমধ্যে হয়তো আপনারা জানছেন। তো আবশির খোলার জন্য অবশ্যই ফিঙ্গার দিতে হবে এবং কি ফোন নাম্বার থাকতে হবে। তো সুবিধা হচ্ছে আবশির আপনি যখন সৌদি আরবে আসেন সিম কিনতে পারে নাই হয়তো বা iqama হয় নাই, iqama ছাড়া তো আর সিম কেনা যায় না, যে কোনো নাম্বার আপনি ইউজ করতে পারবেন আপনার নিজের আবশিরে। এজন্য আপনার আত্মীয় স্বজন বা পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে একটা সাময়িকের জন্য সিম কিনবেন। সিম কেনার পরে আপনি আবশির যে কোনো সুপার মার্কেটে আবশিরের মেশিন আছে, ওখানে গিয়ে আপনি ফিঙ্গার দিয়ে আবশিরটা খুলবেন। আবশির খোলার পরে আপনি ওপেন করবেন আপনার কিওয়া, কারণ কিওয়া ছাড়া কিন্তু কফলা হওয়া যায় না, এই জিনিসটা মনে রাখতে হবে। এরপরে কিছু এক্সট্রা তথ্য আপনাদেরকে দেই। আপনার কফলা হইতে চাইলে কিন্তু আপনার নাফাত যে অ্যাপস আছে, নাফাত কিন্তু লাগবে না। কোনো কারণে যদি আপনি বুঝতে পারেন যে আপনাকে কফলা করতেছে বা করে দিবে বলতেছে, সে নাফাদের কোনো কিছু আপনার কাছে অ্যাক্সেস চায় অথবা আপনার iqama নাম্বার দিয়ে নাফাত ওপেন করতে চায়, আপনি জিনিসটা তাকে জিজ্ঞেস করবেন। কারণ কফলার ক্ষেত্রে কিন্তু নাফাত লাগে না, নাফাত দিয়ে চুক্তি হয়। তো আপনাকে কফলা করবে বলে যদি বাড়তি কোনো চুক্তি করে ফেলে যে আপনাকে 10,000 টাকা সে হাওলাত দিছে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে বিপদে পড়বেন, এটা মামলা পর্যায়েও যাইতে পারে। এ কারণে যেগুলো বলছি এই পাঁচটার বাইরে কফলা হওয়ার জন্য আর কিছুই লাগে না। তো আপনার যদি আপসি থাকে, কিওয়া থাকে, নিজের সিম থাকে, এরপরে যার কাছে কফলা হবেন সে তার কিওয়াতে ঢুকে আপনার সাথে একটা চুক্তি করবে, আপনার ডিউটি কত সময়, আপনার বেতন কত, এ ধরনের তথ্য ওখানে উল্লেখ থাকবে। যদি আপনি বাইরে ফায়দা দিয়েও কাজ করেন তাও এ ধরনের একটা চুক্তি লাগবে।
তো আপনাকে যখন তলব দিবে আপনি কিওয়াতে তলবটা আসবে, আপনি কারো কাছে যাওয়ার দরকার নেই, আপনার মোবাইলে আপনি কিওয়া খুলবেন, ওখানেই আপনার তলবটা আসবে। আপনি চুক্তিটা দেখবেন কিভাবে করছে, সব ঠিক থাকলে তলব আপনি অ্যাকসেপ্ট করবেন, সাথে সাথে কফলা হয়ে যাবে। এরপরে আপনার আকামা রেনো করবে কফলা হওয়ার পরে। তো বন্ধুরা, আশা করি কফলা হওয়ার স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা করতে হয় আপনি বুঝে গেছেন। তো আপনি যদি কফলা হন অথবা আপনার পরিচিত কেউ কফলা হইতে যায়, এর বাইরে বাড়তি কেউ কিছু যদি চায় আপনি কখনোই দিবেন না, তাকে জিজ্ঞেস করবেন সে বাড়তি কিছু কেন চায়। তো এখন আসেন, কফলা হইতে গেলে আপনার খরচ কত লাগবে। আমরা সাধারণত একটা হিসাব দেই, আপনি যদি প্রথমবার কফলা হইতে যান, সৌদি আরবে আসছেন, আপনার 3 মাসের আকামা দিছে, ওই অবস্থাতে কফলা হইতে গেলে আপনার কেমন খরচ আসতে পারে। প্রথমত আপনি হিসাব করবেন 2000 রিয়াল কফলার জন্য, 2000 রিয়াল কফলার জন্য ধরবেন। এরপরে ধরবেন আপনার মেডিকেল ইন্স্যুরেন্সের জন্য। ইন্স্যুরেন্স অনেক ধরনের হয়, আপনি অ্যাভারেজে একটা হিসাব করবেন 500 রিয়াল ধরেন, 2500, এরপরে ইন্স্যুরেন্স 500। এরপরে আসেন আপনার জাওয়াজাত এবং মোক্তবা আমেল ফি। এটা আসবে হচ্ছে আপনি কোন জায়গায় কফলা হইতেছেন, অর্থাৎ কোন মুয়াসাসাতে নাকি শরিকাতে, এর উপরে ভিত্তি করে। যদি আপনি ছোট মুয়াসাসাতেই হন, এটার একটা ধারণা দেয় আপনাকে। ছোট মুয়াসাসাতে কফলা হওয়ার জন্য আপনি যখন কথা বলবেন কফিলের সাথে বা যার সাথে কথা বলেন, দেখবেন যে আপনার ওই মুয়াসাসাতে লোক কয়জন আছে। এখন কিন্তু একটা আইন আছে, আইনটা 2020 সালে পাশ করা, এখন না। যে আগে ছিল কি ছোট মুয়াসাসা কফিলে নিজের নামে 4 জন আমেল রাখতে পারত, এখন কিন্তু এটা রাখতে পারে না। 2020 সালের রমাদান থেকে এটা আপডেট করা হয়েছে, কফিলের নামে মুয়াসাসাতে শুধু 2 জন লোক নিতে পারবে। এর বাইরে যদি 3 জন 4 জন লোক বাড়ায় তাহলে আরও একজন সৌদি বাড়তি নিতে হবে, অর্থাৎ প্রত্যেক 2 জন কর্মীর জন্য একজন সৌদি। যদি সৌদি না থাকে, আপনি 3 নম্বর 4 নম্বর কর্মী হন, তাহলে কি হবে? তাহলে হবে আপনার আকামা খরচ আসবে শরিকার সমান, অর্থাৎ 9600। আর যদি আপনি 1 নম্বর বা 2 নম্বর হন তাহলে আপনার আকামা খরচ আসবে মুক্তবা আমেল রসুম এবং কি জাওয়াজাত ফি দুইটা মিলাই 650। 100 রিয়াল হচ্ছে মুক্তবা আমেলের রসুম আর 550 হচ্ছে জাওয়াজাতের ফি। এটাই হচ্ছে আপনার আকামার খরচ যদি আপনি মুয়াসাসাতে দুইজন 1 নাম্বার বা 2 নাম্বার হন। যদি 3 নাম্বার 4 নাম্বার হন সেক্ষেত্রে আরও একজন সৌদি আছে কিনা সেটা দেখতে হবে। যদি থাকে তাহলে আপনাদেরও 650 করেই আসবে, যদি না থাকে তাহলে 9600 রিয়াল খরচ আসবে আকামার জন্য, জাওয়াজাত এবং মুক্ত আমেলের রসুম। তো অনেকেই আবার বলে যে আমার তো কফিলের লোক আমি বা আরেকজন দুইজন, কিন্তু আমাদের এবছর টাকা আসতেছে বেশি, ঘটনা কি? এটা এরকম কখন হয়? যখন আপনার কফিল মুয়াসাসা খুলছে, খুলে আপনাদেরকে কফলা করছে, করার পরে সে তার যে মেডিকেল ইন্স্যুরেন্স আছে অর্থাৎ তামিন আছে, এটা অন্য জায়গায় ব্যবহার করছে, অর্থাৎ সে অন্য জায়গায় চাকরি নিছে। যদি এরকম করে তাহলে আপনাদের আকামার টাকা আসবে 9600।
এই জিনিসগুলো কফলা হওয়ার আগে আপনি ভালো করে দেখে নেবেন, নাহলে কিন্তু কফলা হয়ে গেছেন আকামা করতে পারবেন না টাকার জন্য। তো বন্ধুরা, খরচ কেমন আসবে প্রাথমিক একটা ধারণা দিলাম। 2000 রিয়াল প্রথম কফালা, আপনার 500 রিয়াল ধরলাম এভারেজে মেডিকেল ইন্স্যুরেন্স, এরপরে 650 জাওয়াজাত এবং মুক্তব আমেলের ফিস। এগুলো কিন্তু আপনার সরকারি খরচ। এর বাইরেও আপনার কিছু খরচ হবে, যে মুক্তব আপনার কাজগুলো করে দিবে তারাও আপনার থেকে কিছু টাকা চার্জ করবে, সেটা আপনি কথা বলে নেবেন যে কত টাকার মধ্যে তারা কাজ করে দিবে। তো বন্ধুরা, যারা পুরাতন আছেন, যাদের 2 বছর 3 বছর আকামা এক্সপায়ার, তারা যদি কফালা হতে যান খরচ কেমন আসবে? খরচটা তাদের বাড়বে, অবশ্যই বাড়বে। এখানে যদি আপনার প্রথম কফলা হয় তাহলে তো কফলা 2000, আর যদি 2 নাম্বার কফলা হয় 4000, 3 নাম্বার হইলে 6000। তিনবার পর থেকে যতবারই কফলা হন 6000ই আসবে, এর উপরে আসবে না। তো আপনি কয় নাম্বার কফলা এটার উপর ভিত্তি করে আপনি টাকাটা হিসাব করবেন। এরপরে মেডিকেল ইন্স্যুরেন্স যেটা, এটা আপনি যা করবেন ওটাই আসবে। মেডিকেল ইন্স্যুরেন্স কিন্তু 500 আছে, কারো বেশিও আসে বয়স হিসাবে। আবার কেউ কেউ একটু এদিক সেদিক করে 100 রিয়াল দিয়েও মেডিকেল ইন্স্যুরেন্স করে দিতে পারে, সেক্ষেত্রে আপনি মেডিকেলের কোনো সার্ভিস কিন্তু পাবেন না। 500 রিয়াল দিয়ে করলে আপনি ইন্স্যুরেন্স কার্ড দেখাইয়ে আপনি কিন্তু মেডিকেল সার্ভিস নিতে পারবেন। তো আপনার 2 বছর যদি ধরি আমরা, আপনার 2 বছর আকামা এক্সপায়ার, সেক্ষেত্রে কত আসবে? সেক্ষেত্রে আপনার কিন্তু 2 বছরের যে জাওয়াজাত এবং মুক্তব আমেলের ফিস, অর্থাৎ 650 রিয়াল করে আপনাকে দিতে হবে। আপনি যদি 2 বছর এক্সপায়ার হওয়ার পরে কফলা হন তাহলে বাড়তি এই 2 বছরের 650 650 1300 রিয়াল আপনাকে ধরতে হবে। আর কফলা খরচটা আপনি কয় নাম্বার কফলা ওইটার উপর ভিত্তি করে খরচটা আসবে। এর পাশাপাশি মুক্তবে যে যারা আপনার কাজগুলো করে দিবে তাদের ফিস তো, তাদের টাকা তো আছেই, আপনি এটা হিসাব করে নেবেন। তো বন্ধুরা, এভাবে আপনি কয় বছর পরে কফলা হইতেছেন, 3 4 5 বছর, আপনি একটা হিসাব, প্রাথমিক হিসাব করে তারপরে কফলা হওয়ার জন্য চেষ্টা করবেন। তো আশা করি খরচ কত হইতে পারে এই জিনিসটাও ক্লিয়ার হয়েছেন। এখন বলি কারা কফলা হতে পারবেন আর পারবেন না। যদি এই মুহূর্তে আপনার শুধু আকামা এক্সপায়ার থাকে যতদিনই হোক, অথবা সৌদি আরবে আসার পরে দালাল আপনাকে আকামাই দেয়নি, আপনার আকামা হয়নি, আপনাকে নাম্বার দেয় নাই, কিছু না, এখন আপনি আকামা নাম্বার উঠিয়ে আপনি কিন্তু সহজেই কফলা হইতে পারবেন। নিয়মগুলো যেভাবে বলছি, খরচ যা বলছি আপনার এভাবেই আসবে। এরপরে যাদের হুরুপ আছে অথবা ফাইনাল এক্সিট এক্সপায়ার, তারা কিন্তু কফলা হতে পারবেন না। কফলা হুরুপের লোক তো হইতে পারবেন না, এক্সিটের লোক হইতে গেলে বিভিন্ন ধরনের ঝামেলা পড়তে হয়। এগুলো নিয়ে ভিডিও আছে, কষ্ট করে দেখে নিতে পারেন, তাহলে বুঝবেন। তো বন্ধু, আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন যে কিভাবে কফলা হবেন, কত টাকা খরচ আসতে পারে এবং কি কারা কফলা হতে পারবেন আর কারা পারবেন না। আশা করি অবশ্যই ভিডিওটা সবাই কাজে আসবে, তাই দয়া করে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।